১৬০০ মিটার দৌড়ের জন্য প্রস্তুত এবং দৌড়াচ্ছে। আর এই ১৬০০ মিটার দৌড় হচ্ছে সবচাইতে কষ্টকর। এই পুরা মাঠটারে ৮টা চক্কর দেওয়া লাগবে, ভেরি ডিফিকাল্ট। ওই ছেলেটা অনেক আগে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছেলেটা অনেক আগে চলে আসছে, কিন্তু ও এক সময় বর্তমান যে যুগ, বর্তমান যুগে, আর আপনি দেখছেন ওনারা কত পিছনে পড়ে আছে। বর্তমান যুগে সবাই ফেসবুক, ইউটিউব, খেলাধুলা মানে অন্যরকম খেলাধুলা নিয়ে থাকে, কিন্তু ফুটবল, ক্রিকেট ওরকম কোনো খেলা নিয়ে কেউ থাকে না। তো দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ওই ছেলেটা অনেক আগে চলে আসার, আর এই পিছনের এই ছেলে চারটা একটু পিছনে আছে, আর বাকিরা সবাই আরো পিছনে আছে। ওই ছেলেটা আস্তে আস্তে একটু ড্যামেজ হয়ে যাবে, কারণ এই পুরা মাঠটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই মাঠটাকে ৮টা চক্কর দেওয়া লাগবে। তো ৮টা চক্কর ফার্স্ট চান্সও এমনভাবে দৌড় দিতেছে ও কিছুক্ষণ, এটা ও নাম্বারটা হচ্ছে সম্ভবত ২০ নাম্বার। ও কিছুক্ষণের মধ্যে আস্তে আস্তে একটু ড্যামেজ হয়ে যাবে, কারণ ৮টা চক্কর দেওয়া তো এই রোদ্রের মধ্যে, আর রোদ অতটা নাইও, ওয়েদার গুড, ওয়েদার অতটা রৌদ্রও নাই। ইনশাল্লাহ সবাই যাতে দৌড়ে ডিসকোয়ালিফাই যাতে না হয়, সবাই যাতে ভিতরে ঢুকতে পারে সেই প্রত্যাশা করতেছে, আর সবাই যাতে বাংলাদেশ পুলিশের একটি উজ্জ্বল নক্ষত্র হিসাবে আমাদের মাঝে চলে আসতে পারে তাই প্রত্যাশিত করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ২০ নাম্বারটা একটু আগে যে স্পিডে দৌড়াচ্ছিল সেই স্পিড এখন আর কিন্তু ওর শরীরের মধ্যে নাই। আপনি দেখতে পারবেন যে ওর পিছনের লোকগুলা দেখবেন ওর আগে চলে যাবে, কারণ আমরা তো ট্রেনিং করছি, আমরাও জানি। ওর দেখেন আস্তে আস্তে ওর শরীর কিন্তু একেবারে নিস্তেজ হয়ে যাচ্ছে, কারণ প্রথম চান্সে আপনার দৌড় দিলে 100%, পরবর্তীতে শক্তি একটু কম থাকে। ও যতটা গতিতে মানে দৌড়াচ্ছিল, এখন কিন্তু ওর শরীরে কিন্তু অতটা দেখতে পাচ্ছেন যে শরীরে কিন্তু এতটা শক্তি নাই। দেখছেন, ওর আগে কিন্তু চলে গেছে। আমি বলছিলাম না যে ওর আগে চলে যাবে। দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে ২০ নাম্বারকে ক্রস করে ৮ নাম্বার আগে চলে আসছে। আমি বলছিলাম যে আপনারা দেখতে পাচ্ছেন 20 নাম্বার কিন্তু পিছনে পড়ে গেছে। এটাই কারণ প্রথম চান্সে জোরে দৌড় দিলে পরবর্তীতে শক্তিটা থাকে না। ওই যে আস্তে আস্তে ওই 8 নাম্বারটা আস্তে আস্তে স্লো হয়ে গেছে। ও আর এক সম্ভবত একটা ফ্রেন্ড বলতেছে যে তুই আমার সাথে একসাথে দৌড়া। তো দুজন দেখতেছেন যে একসাথে হাতে হাত ধরে কিন্তু দৌড়াচ্ছে। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগতেছে। ও সম্ভবত ওরে বলতেছে যে ঠিক আছে দৌড়াচ্ছি, অনেক হ্যাপিনেস নিয়ে দৌড়াচ্ছি কিন্তু।
বিচারক 8, আপনার ম্যাচটি খেয়াল রেখে বিচারক 8।
শিট, একজন পড়ে গেছে, সম্ভবত দৌড়ে মাথা ঘুরাইছে, এই জন্য একজন পড়ে গেছে। এটা কোনো প্রবলেম না, ডাজন্ট not matter, কারণ এগুলো এরকম হয়। আবার একটু পরে যখন শুয়ে থাকলে বা বসে রাখলে ঠিক হয়ে যায়। আমাদের এমআই আছে, এমআই নিয়ে যাচ্ছে। মাথাটা একটু হালকা চক্কর দিয়েছে, এটা কোনো সমস্যা না, কারণ ও কখনো এরকম ভাবে দৌড়ায় না। আর দৌড়ালে স্বাভাবিক আপনার পায়ের টিস্যুগুলো একটু ছিঁড়ে যাবে। তখন আস্তে আস্তে একটু বেশি দৌড়ালে একটু মাথাটা একটু হালকা ঘুরনা দেয়, আর একটু একটু প্রেশারের মাথায় একটু প্রেশার থাকে এই আর কি। আমি চাই সবাই যাতে ডিসকোয়ালিফাই না হোক। 3 নাম্বার কিন্তু উগ্র গতিতে দৌড়াচ্ছে। আমি প্রথমে বলছিলাম যে যে সবচেয়ে বেশি জোরে দৌড় দিবে সে আস্তে আস্তে ডাউন হয়ে যাবে, আর যে স্লোলি দৌড়াবে সে কিন্তু আস্তে আস্তে চলে আসতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন যে 9 নাম্বারটা কি জোরে দৌড় দিচ্ছে, ও কিন্তু দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটাই হচ্ছে দৌড়ের নিয়ম, যে আপনি প্রথম চান্সে দৌড় দিলে ওই লোক 100% পিছনে পড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে 20 নাম্বারটা, আপনারা দেখতে পাচ্ছেন যে 20 নাম্বারটা এই যে দেখছেন, ও কিন্তু কত পিছনে পড়ে গেছে, কিন্তু ফার্স্ট চান্স ও দুইটা চক্কর দেওয়ার সময় কিন্তু ও কিন্তু আগে ছিল।
আবার কিন্তু বিচারকরা সব বাছাই করা, মান সম্মান রক্ষা করো।
আমি আবারও বলছি যে আপনার 8টা চক্কর দিতে হলে সর্বপ্রথম তার শরীর স্পিড নিতে হলে প্রথম চান্সে হালকা করে দৌড়াইতে হবে। তারপরে আস্তে আস্তে যখন 2 চক্কর বা 3 চক্কর থাকবে তখন আস্তে আস্তে স্পিড বাড়াইতে হবে। তখন দেখবেন যে আপনার সবাই ওই যে অলরেডি কিন্তু 2-3 জন ঢুকে গেছে। এই যে দেখেন আপনার যেখানে 20 নাম্বারটা ফার্স্ট হওয়ার কথা ছিল ওইখানে কিন্তু 18 নাম্বারটা ফার্স্ট হয়েছে। তারপর হচ্ছে এটা নাম্বারটা ভালো, হ্যাঁ নাম্বারটা ভালো করে বোঝা যাচ্ছে না, যাই হোক মোটামুটি 20 নাম্বারটা কিন্তু আগে চলে আসলো, 20 নাম্বারটা কিন্তু ফার্স্ট হইতে পারে নাই। তো যাই হোক ঠিক আছে, হচ্ছে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।